মাজলুমের দোয়া আর আল্লাহ পাকের মাঝখানে কোনো পর্দা নাই যদি আপনি কারোর প্রতি জুলুম করেন আর সে যদি হাত তুলে বলে আল্লাহ অমুক নেতা আমার উপর জুলুম করেছে আপনি শেষ আপনি নিজে ধ্বংস হবেন ধ্বংসিত হবেন মুওয়াজবিন জাবাল রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবী যাকে ইয়েমেনের শাসনকর্তা হিসেবে নবী সাল্লাল্লাহু পাঠিয়েছেন এখানে তিনি একটা কথা বলেছিলেন যে হে মুওয়াজ তুমি ইয়েমেনে যাচ্ছ সেখানকার শাসনকর্তা হিসেবে একটা কথা মনে রেখো দেখেন কি নসিহতটা করছেন একটা কথা মনে রাখো এই এই নসিহতটা প্রত্যেক পলিটিশিয়ানের জন্য আল্লাহ যাকেই ইকোনমিক সেক্টর হোক পলিটিক্যাল সেক্টর হোক সোশ্যাল সেক্টর যেখানে আল্লাপাক দায়িত্ব দিয়েছেন বা ক্ষমতা দিয়েছেন তাদের সবার জন্য এই নসিহত কি নসিহত নবীজি বলছেন হেমুয়াস তুমি ইয়েমেনের গভর্নর হচ্ছ ঠিক আছে তবে ইত্তাকু ইত্তাকি দা আওয়াত মজলুমের দোয়া থেকে বেঁচে থাকবে মজলুম কাকে বলে যার উপরে জুলুম করা হচ্ছে যার উপর জুলুম করা হচ্ছে এই মজলুমদের দোয়া থেকে তুমি বেঁচে থেকো কারণ কারণ ওই মজলুমের দোয়া আর আল্লাহ পাকের মাঝে কোনো পর্দা নাই কথা কি বুঝতে পারছেন দোয়া আর আল্লাহ পাকের মাঝখানে কোনো পর্দা নাই যদি আপনি কারোর প্রতি জুলুম করেন আর সে যদি হাত তুলে বলে আল্লাহ অমুক নেতা আমার উপর জুলুম করেছে আপনি শেষ আপনি নিজে ধ্বংস হবেন ধ্বংসিত হবে মানে আপনি যদি কারো প্রতি জুলুম করে ফেলেন আপনার ক্ষমতার বলে এবং সে যদি আল্লাহর কাছে অভিযোগ পেশ করে আপনি শেষ ধরা কারণ এই মাজলুমের দোয়া আর মাঝখানে কোনো নেই এই আল্লাহ যিনি খোলাফায় রাশেদিনের অন্যতম তিনি পর্যন্ত আলী রদাহুকে বলছিলেন একদিন উমর আনহু তার উটের যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করছেন অ্যাজ এ প্রেসিডেন্ট তিনি উটের ময়লা পরিষ্কার করছেন তখন হন দেখে বলছেন ইয়া আমিরুল উমিন আপনি পরবর্তী খলিফাদের জন্য কত কঠিন দায়িত্ব ছেড়ে যাচ্ছে তখন তিনি বলছেন যে হে ইয়া আবুল হাসান ওলা মুনি হে আবুল হাসান আমাকে তুমি এভাবে বেশি প্রশংসা করে আমাকে ধ্বংস করো না কারণ আমি ভয় করি যে ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো মেষ পালক বা ছাগলের বাচ্চা পর্যন্ত না খেয়ে মারা যায় আমি ভয় করি আল্লাপাক সেই জন্যে আমাকে জবাবদিহি করাবেন আমি তো আর আপনাদেরকে ম্যাচ করে দেখাতে পারবো না যে এই যুগে কি চলছে আর ওই যুগে কি চলতো কি চলে না এখন সবই চলে আইনের জেনা আপনার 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 দুর্নীতি মাদক ফাঁক না ভাই এবং এগুলো যে চলে এই চলাগুলোকে আমরা স্বাভাবিকভাবে নিয়ে নিয়েছি মানে এগুলো হয়ই হয় কুশ দিতে হয় দুর্নীতি করতে হয় ওকে দশ টাকা খাওয়াতে হয় তাকে পাঁচ টাকা তাকে দুই টাকা এটা কমন ট্রেন্ড আমাদের কাছে শুধু একটা মৃত্যু বাকি আছে খালি কবরে যান দেখবেন একটা দিনের হিসাব কেমন করে দেওয়া লাগে এক একটা মাজলুমের কান্নার হিসাব কেমন করে দেওয়া লাগে আবু জন্য বলতেন যে আমি দায়িত্ব থেকে ভয় পাই আমি আমি ভয় পাই যে কি আমাকে দায়িত্ব দিবে কারণ নবীজি আমাকে বলেছেন যদি তোমাকে দুইজন ব্যক্তির দায়িত্ব দেওয়া হয় তাহলে তোমাকে ছুরিবিহীন জবাই করে দেওয়া হয়েছে আর আমরা এখন দায়িত্ব নেওয়ার জন্য মুখিয়ে থাকি আমাকে দেন আমি ভালো ও খারাপ আমি ভালো দায়িত্বর যখন হিসেব বুঝিয়ে দেওয়া লাগবে আল্লাহর কাছে তখন আপনি কান্না করতে করতে শেষ হয়ে যাবেন বিশ্বাস হচ্ছে না অপেক্ষা করতে থাকেন এই যে বড় বড় বিশ্ব নেতাদেরকে দেখছেন না পরকালে এদের আকৃতি হবে পিপড়ার মতো এই যদি এরা জুলুম করে থাকে পরকালে মতো আকৃতি হবে এদের অন্ধকার ছেয়ে থাকবে এদের উপরে কুলসিটাতে আটকা পরে থাকবে যত মানুষের হক নষ্ট করেছে সবাই এর দিকে আঙ্গুল তুলে থাকবে যে আমার এই করেছে আমার সেই করেছে আমার এই দেয়নি আমার সেই দেয়নি দেখেন এটা বাস্তব দেখবেন চোখ দিয়ে ইনচাল আল্লাহ বাক তো বলছেন ওয়ামা দোরা কেম আয়া ইয়ামুদ্দিন তোমরা জানো যে কেয়ামত দিবস কি থোম ম্যাম দোরা কেম আইয়াহমুদ্দিন আবার বলছি তোমরা কি জানো না কেয়ামত দিবস কি ইয়ামাই লায়াম লিকু রেপসুলিন সেইয়া যেদিন কোন মানুষ কোন নার্ফস কোন নভসের জাররা পরিমাণ উপকার করতে পারবে না তারপর কি বল আম্রু কি ইয়ামাই দিল্লিল্লাহ সেদিন আমর বা সমস্ত দায়িত্ব শুধুমাত্র আল্লাহর হাতে যাই হোক আমি ওদিকে যাচ্ছি না শুধু এতটুকু বলবো প্রত্যেক পলিটিশিয়ানের জন্য একটা নাসিয়া যেটা মোয়াজ বিন জামাল রাজি আল্লাহ আহুকে নবীজি করেছেন হে মোয়াজ ইয়েমেনের গভর্নর হচ্ছে হও তোমাকে শাসন কার্য দেয়া হয়েছে আলহামদুলিল্লাহ তবে মাজলুম মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো কারণ ফাইন কারণ মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না ব্যাস একটা নসিহত আপনার জন্য যথেষ্ট এবার সামনে আসেন রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবী যিনি আরেকটা বিখ্যাত হাদিস বর্ণনা করেছেন এটা বলে শেষ অন্যদিকে যাচ্ছি সেটা হচ্ছে যে তিনি বলছেন নবী ওয়াসাল্লাম একদিন আমাকে বললেন যদি দুইজন ব্যক্তি শুধুমাত্র আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে যদি দুইজন ব্যক্তি পরস্পরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসে তাহলে এই দুইজন ব্যক্তিকে তেয়ামতের মাঠে নূর বা আলোর মিম্বর দেয়া হবে এই যে মিম্বর দেখছে এরকম নূর বা আলোর মিম্বর দেয়া হবে যেটা দেখে শহীদগণ এবং নবীগণ ঈর্ষা করবে কি আমলের কারণে তাকে এই মর্তবা দেয়া হলো আমলটা কিন্তু মনস্তাত্ত্বিক আমল বাহ্যিক কোনো আমল না কি আমল আল্লাহর জন্যে একজন একজনকে ভালোবাসছে এই ভালোবাসা আবার আপনাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অ্যাফেয়ার্স না আবার ওইটা বলেন না যে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি এটা জি আল্লাহর জন্য ভালোবাসা হালাল ভালোবাসা যেটা বৈধ তো দেখুন এখন এই হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা করে শেষ করছি দেখুন এখানে দশটা বিষয় বলা হয়েছে দশটা বিষয় বলা হয়েছে দশটা বিষয় নিয়ে দশটা লেকচার দেওয়া সম্ভব খুব সংক্ষেপে বলছি এক নম্বর নবীজি বলেছেন ওয়ালা বিল্লাহি এক তোমরা আল্লাহর সাথে কাউকে তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করো না ওয়াইন কতিলতা তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় মানে আগুন দিয়ে আপনাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে অথবা আপনাকে হত্যা করা হয়েছে তারপরেও তুমি আল্লাহর সাথে শরিক করো না এখানে একটা চমৎকার হারিস মনে পড়ে গেল যে একদিন দুই ব্যক্তি একটা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছে এই হারিসটা কিতাব উত্তর গ্রন্থের মধ্যে আছে দুজন ব্যক্তি একটা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছে সেই গ্রামের মানুষরা মূর্তি পূজারী তো ওদের পথ আটকে দিল দিয়ে বললো যে তোমরা যেতে পারবে না সামনে যতক্ষণ না আমাদের এই দেবতার সামনে কিছু না কিছু উৎসর্গ করছো ঠিক আছে একজন বললো যে আমি কিচ্ছু দিতে পারবো না কারণ আমি তা মানুষ আমি কিছুই দিব না আমি কোন মূর্তির সামনে কোনো নজর মানত পেশ করব তখন তাকে প্রয়োগ করা হচ্ছে যে একটা মাসির দানা হলেও দিতে হবে সে আমি মাসির দানাও দিব তখন তারা সবাই মিলে তাকে ধরে হত্যা করব নাম বলছেন এই ব্যক্তি জান্নাতে চলে গেল আর যে দ্বিতীয় বন্ধু সেই বন্ধু বলছে আমার কাছে কিছু দেয়ার নাই তখন তাকে ফোর্স করা হচ্ছে একটা মাছি হলেও দিতে হবে তখন সে একটা মাছি কুরবানি করলো ওই স্ট্যাচুর জন্য একটা মাছি উৎসর্গ করলো নবী সালাম বলছেন এই মাছিটা উৎসর্গ করার কারণে সে জাহান নামে চলে গেছে আমি কিভাবে বুঝাবো আপনাকে তাওহিদ কি জিনিস মানে মানে সেই আপনার চিন্তার মধ্যে জার্রা পরিমাণ থাকা যাবে আপনার কাজ আমল আপনার আমলের মধ্যে জার্রা পরিমাণ শির্ক থাকা যাবে না আপনার কথা কথার মধ্যে জার্রা পরিমাণ শির্কের ছোঁয়া থাকা যাবে না এই তিনটা ক্ষেত্রেই মূলত শিখ হয় হয় চিন্তায় হবে শিখ না হলে কথায় হলে কাজে চিন্তায় কেমন এই যে কেউ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই নামিল এই মহাবিশ্বর সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে কেউ সৃষ্টি করে নাই। তোমরা এগুলো পড়ো না সায়েন্সে হ্যাঁ তারপরে মহাবিস্ফোরণের মধ্য দিয়ে অটোমেটিকলি এটা এভাবেই সৃষ্টি হয়ে গেছে পৃথিবী ঘুরছিল প্রথমে উত্তপ্ত ছিল তারপরে আস্তে আস্তে ঠান্ডা হলো পরে হঠাৎ করে ওখানে প্রাণ চলে আসলো হ্যাঁ তারপরে কোথা থেকে জানি মানুষ আসলো তারপর মানুষ গাছের ছাল বাকল করে থাকতো বন জঙ্গলে ঘুরতো আর পশু শিকার করতো সব বোগাস কথাবার্তা মিথ্যা কথাবার্তা এগুলো একটা কথার সাথে কোরআন শোনার কোনো মিল নাই এই প্রত্যেকটা কথা পশ্চিমা সভ্যতা থেকে এখানে আসছে এই প্রত্যেকটা কথা কোরআন শোনার বিরোধী মানুষ না কখনো গাছের ছাল পাতা ছিল আর না কখনো বন্য প্রাণীর মতো জীবনযাপন করত মানুষ সৃষ্টি শুরু থেকেই সভ্য ছিল আল্লাহ রবুল্লা আলমিন আদম আলি ইসলামকে কি নগ্ন করে পৃথিবীতে পাঠিয়েছিলেন তাকে পোশাক দিয়েছেন তাকে কৃষিকাজ শিক্ষা দিয়েছেন তাকে জীবন উপকরণ শিক্ষা দিয়েছেন ওহির জ্ঞান দিয়েছেন এবং এই পৃথিবীতে চলার জন্য যা যা প্রয়োজন সবকিছু আল্লাহবুল্লাহ আলমী তাকে ওহির মাধ্যমে শিক্ষা দিয়েছে সভ্যতা শুরু হয়েছে একজন নবী দ্বারা সে নবীর নাম কি আদম প্রত্যেক যুগে যুগেই সভ্যতা এগিয়ে গেছে নবীদের দ্বারা আর এখন আমাদের এই সমাজবিজ্ঞান বইগুলোতে পড়ানো হয় সভ্যতা শুরু হয়েছে রোমকদের দ্বারা গ্রিকদের দ্বারা পশ্চিমাদের দ্বারা তাই না এর বাইরে কিছু নাই ফিলোসফি পড়েন ফিলোসফির প্রত্যেকটা বই এরকমই লেখা আছে অথচ সভ্যতা শুরু হয়েছে নবীদের দ্বারা আর সভ্যতা শেষও হবে একজন নবী দ্বারা তার নাম কি ঈসা আলি সালাম এবং তিনি অচিরে আগমন করবেন ইনশাআল্লাহ তার সেটা হতে পারে একশো দুশো তিনশো বা পাঁচশো বছরের মধ্যে আল্লাহ আলাম কিন্তু সভ্যতা শেষ হবে একজন নবীর হাতে তো যাই হোক এই প্রতিটা কথা যেমন আল্লাহ বলতে কেউ নাই বা আল্লাহর সাথে আরও ইলাহা আছে না আউজুবিল্লা বা পৃথিবী মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেন নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে চিন্তাগত শির্ক শির্ক এমনও শির্ক আছে এখন আধুনিক শির্ক যে বিজ্ঞান কোনো কিছুকে প্রমাণ করলে মানুষ বিশ্বাস করে বিজ্ঞান প্রমাণ না করলে মানুষ বিশ্বাস করতে চায় না। বিজ্ঞান বলছে এই ছবি এত বছর আগের মানুষ বিশ্বাস করে আল্লাপাক বলছেন যে এই এরকম কোটি কোটি বছর আগে মানুষ বলতে কিছুই ছিল না মানুষের অস্তিত্বই ছিল না পরে মানুষকে আল্লাপাক সৃষ্টি করলেন হ্যাঁ তারপর নাম শেখালেন জান্নাতে রাখলেন পরে সেখানে পরীক্ষা নেওয়া হলো দুনিয়াতে পাঠালেন মানুষ বিশ্বাস করতে চায় না বিজ্ঞান যদি বলে যে জান্নাত বলে কিছু আছে মানুষ বিশ্বাস করবে নাসা যদি বলে জাহান্নাম বলতে কিছু আছে মানুষ বিশ্বাস করবে তো কোরআনে বলা আছে জান্নাত জাহান্নামের কথা মানুষ বিশ্বাস করতে চায় না নাস্তিকরা বলে এগুলো মৌলবাদী কথাবার্তা ধর্ম ধর্মান্ধ নাকি ধর্মান্ধ নতুন শব্দ এসেছে অন্ধভাবেই ধর্ম পালন করতে হয় ধর্মকে নাজিল করেছেন আল্লাহ পাক আমি কি আল্লাহর চাইতে বেশি বুঝি তাহলে আমি যদি আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে আত্মসমর্পণ করে দেই তাহলে তো আমি ধর্মান্ধই হলাম তো সমস্যা কোথায় ধর্মান্ধ না হলে আপনি ইসলাম পালন করবেন কেমন করে আল্লাহর চেয়ে কি আপনি বেশি দেখতে জানেন আল্লাহর দৃষ্টির চেয়ে কি আপনার দৃষ্টি বেশি প্রখর আল্লাহ পাক যেটা দেখছেন যেটা ওহি করেছেন আমি চোখ বন্ধ করে সেটা পালন করছি তো আমি তো অন্ধভাবেই ধর্ম পালন করব নাকি কথা বুঝতে পারেন নাই ইসলামের মৌলিক যে বিষয়গুলো সলাদ ক্যালিমা সম জাকাত হজ এগুলো মৌলিক না ইসলামের মৌলিক বিষয়গুলো মেনে চলাই তো মৌলবাদ ইসলামের মৌলিক বিষয়গুলোকে মেনে চলবো বলেই তো আমি মৌলবাদী আর যদি মৌলিক বিষয় না মানেন নামাজ মানি না কালিমা মানি না জাকাত মানি না তাহলে আপনি তো ইসলাম মুসলিম থাকছেন না তাহলে মুসলিম হতে হলে তো আপনাকে মৌলবাদী হতেই হচ্ছে কোন শব্দকে কীভাবে তামিল করে আল্লাহ ভালো যান তো কোরআন এবং শূন্য অন্ধভাবেই মানতে হবে এখানে যা আছে এটাই চূড়ান্ত এর বাইরে কোনো সত্যের উৎস নাই হ্যাঁ কোরআন শূন্য সাথে যদি কোনো কিছু মিলে যায় সেটা মানতে আমাদের কোনো আপত্তি নাই হোক সাইন্স সায়েন্স বা দর্শন বা যুক্তি বা যে কোনো কিছু কোরআন সুন্নার সাথে যাই মিলে যাবে মানতে কোনো আপত্তি আছে নাই কিন্তু কোরআন সুন্নার সাথে যেটা মিলল না সেটা কি আপনি মানতে পারবেন তাহলে কোরআন এবং সুন্নাকে আপনাকে এভাবেই এভাবেই মানতে হবে চোখ বন্ধ করে কোরআন সুন্না মানতে হবে আর আল্লাহ পাক আমার চেয়ে অনেক বেশি ভালো বোঝেন আমার জন্য ভালো কোনটা তাহলে আল্লাহ পাকের ভালো আমি চোখ বন্ধ করে মানবো না ডাক্তারের কাছে গিয়েছেন আপনার মনে করেন অনেক বড় রোগ হয়েছে অনেক ডাক্তার দেখাচ্ছেন সলভ হচ্ছে না এর একজন বড় ডাক্তারের খবর পাওয়া গেল যিনি মাদ্রাসা থাকেন কথার কথা সেখানে গেলেন আপনাকে টেস্ট দিলেন আপনি তো জিজ্ঞাসা করতে যাচ্ছেন না যে এই টেস্ট কেন দিচ্ছেন ওই টেস্ট কেন দিচ্ছেন এই ওষুধ কেন দিলেন ওই ওষুধ কেন দিলেন এই প্রেসক্রিপশন কেন ডাক্তার যা বলছে আপনি অন্ধভাবে নিচ্ছেন নিচ্ছেন না নাকি আপনার ডাক্তারের এইসব সব টেস্টগুলো নিজে করার ক্ষমতা আছে আপনি কি নিজে এই টেস্টগুলো করতে পারবেন ওই ওষুধ কেন দিয়েছে ওখানে কী গুণ আছে কী উপকারিতা অপকারিতা আছে এটা তো ডাক্তার ভালো জানে আমার চাইতে তখন আমরা কিন্তু অন্ধভাবেই ডাক্তারের কথা মেনে নেই এবং ট্রিটমেন্ট নেই আর আল্লাহ রাবুল্লাহ আলমীন মহাবিশ্বের স্রষ্টা তিনি জানেন মহাবিশ্বের কার জন্যে কী কল্যাণ কর তিনি মুসলিমদেরকে দিয়েছেন কোরআন এবং সুন্না পুরো মানব জাতিকে দিয়েছেন এর মধ্যে আল্লাহ সমস্ত বিষয়ে সলিউশন দিয়েছেন এখন আমি এটা অন্ধভাবে মানবো না নাকি আল্লাহকে চ্যালেঞ্জ করবো যে কেন এটা দিলেন কেন নামাজ পড়তে বললেন কেন রোজা রাখতে বললেন কেন হজ করতে বলছেন সব কিছুর কারণ আছে নিঃসন্দেহে কিন্তু সব কারণ ব্যাখ্যা করার মতো জ্ঞান কি আমার আছে আমার জ্ঞান কি আল্লাহর চেয়ে মানে অসীম না আল্লাহ পাকের জ্ঞান অসীম তাহলে আল্লাহ পাকের জ্ঞান যেহেতু অসীম এই অসীম জ্ঞানের অধিকারী একজন সত্তার কাছে আত্মসমর্পণ করব এটাই তো ইসলাম এটাই তো মৌলবাদ এটাই তো অন্ধত্ব তাহলে এইসব শব্দগুলো দিয়ে মুসলিমদেরকে ডমিনেট করার কোনো মানে হয় না এবং শব্দগুলো শব্দগুলোর অপপ্রয়োগটা চেঞ্জ করতে হবে এটা হচ্ছে মিডিয়ার মধ্য দিয়ে একটা ইসলাম পন্থীদের এগেনস্ট আদর্শিক একটা আঘাত